আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন একটা ভিডিওতে। তো হঠাৎ কি হলো দেশের, আর কি বা হতে চলেছে? 2024 সালের জুলাই মাসের গণ আন্দোলন, যা জুলাই বিপ্লব নামে পরিচিত, কেন হয়েছিল সে আন্দোলন? সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হয়েছিল এই আন্দোলন। আন্দোলনের সূচনা হয়েছিল 2024-এর জুন জুলাই মাসে। হাইকোর্ট সরকারি চাকরিতে 30% মুক্তিযোদ্ধা কোটা পুনর্বাসন করার পর শিক্ষার্থীরা এর বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু করে। তাদের মূল দাবি ছিল মেধার ভিত্তিতে নিয়োগ ও সকল বৈষম্য দূর করা। হঠাৎ আন্দোলনের মোড় পরিবর্তন হয়ে যায়। মধ্য জুলাই যখন সরকারের ছাত্র সংগঠন ছাত্রলীগ এবং আইন শৃঙ্খলা বাহিনী বিক্ষোভকারীদের উপর মারাত্মক সহিংসতা ও গণহত্যা শুরু করে, তখন আন্দোলন কেবল কোটা সংস্কারের মধ্যে সীমাবদ্ধ থাকেনি। চূড়ান্ত দাবি শেষে ফলাফল হল আগস্ট দমনপীড়ন প্রতিরোধের ও প্রতিক্রিয়ার সাধারণ জনগণ ছাত্রদের সঙ্গে যোগ দেয়। আন্দোলন তখন রূপ নেয় কর্তৃত্ববাদী সরকারের পতন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের এক দফার দাবিতে। অবশেষে ব্যাপক অসহযোগ আন্দোলন ও গণ অভ্যুত্থানের মুখে 5ই আগস্ট 2024 তারিখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন এবং দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের পর থেকে অন্তর্বর্তী সরকারের অধীনে ক্ষমতার পালাবদল এবং আইনি সকল কার্যক্রম চলমান থাকবে। 5ই আগস্ট 2024 তারিখের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন ও দেশ ত্যাগ করেন এবং পার্শ্ববর্তী ভারতে আশ্রয় নেয়। অন্তর্বর্তী সরকার গঠন হয়। দেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, যার প্রধান লক্ষ্য ছিল বিচারিক জবাবদিহিতা নিশ্চিত করা এবং একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা। অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করে, যা জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলির বিচার শুরু করে। শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই গণহত্যার সময় মানবাধিকার বিরোধী অপরাধ ও সংগঠনের অভিযোগে মামলা দায়ের করা হয়। অবশেষে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা। 17ই নভেম্বর 2025 তারিখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবাধিকার অপরাধের মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের রায় দেন। রায়ের কারণ, ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে বিক্ষোভ দমনে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেওয়া এবং সুপিরিয়র কমান্ডের রেসপন্সিবিলিটি, ঊর্ধ্বতন নেতৃত্বের দায়বদ্ধতার কারণে দোষী সাব্যস্ত করেন। বর্তমান পরিস্থিতি। এই রায় ঘোষণার সময় শেখ হাসিনা দেশের বাইরে অবস্থান করেছেন এবং বাংলাদেশ সরকার তাকে ফেরত পাঠানোর জন্য আবেদন জানালেও তার প্রত্যর্পণ প্রক্রিয়াটি আন্তর্জাতিকভাবে অমীমাংসিত রয়েছে। সংক্ষেপে, এই সময়কালে দেশে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠা, বিভিন্ন আইনি প্রক্রিয়া সূচনা এবং পলাতক প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ডের রায় ছিল প্রধান আলোচনার বিষয়। তাছাড়া আমি কোনো রাজনীতিবিদ নই, সোশ্যাল প্ল্যাটফর্মে একটি কন্টেন্ট ক্রিয়েট করছি মাত্র। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।